আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অভিযোগ দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। বাংলার মুসলমানের এখানে ইয়াজলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে না, ইয়াজলিমুন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহর মামলার আসামি। সুতরাং এই আয়াত দ্বারা ফিলিস্তিনের এই মানুষদের উপরে ইসরায়েলের যে জানোয়ারগুলো অত্যাচার করেছে, করছে, সামনেও করবে, এরা আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে বলেন? সুতরাং ইসরায়েলের যত পণ্য আছে ইমানের দাবিতে আজকে থেকে সব বর্জন করা ফরজ। ওদের অর্থনৈতিকভাবে পঙ্গু করা, দুর্বল করা হলে ওরা আস্তে আস্তে জুলুমও বাদ দেবে। আমরা ইনডাইরেক্ট ভাবে টাকা পয়সা দিয়ে ওদেরকে সাহায্য করছি, আর ওই টাকা দিয়ে বোমা কিনে ওরা আমাদের মুসলমানকে হত্যা করছে। আমার মুসলমান ভাইরা, আমার কোরআনে কারিমের যে আয়াত পড়েছিলাম, সরাসরি ক্রেতা যেহেতু বিচক্ষণ আল্লাহ, আর বিক্রেতা দুনিয়ার সবাই না, শুধুমাত্র ইমানদার মমিন। সুতরাং আমাদের এমন মাপের মমিন ইমানদার হওয়া লাগবে যেন আল্লাহ কিনতে পারেন। আবু বকরের সম্পদ আল্লাহ এমনিতেই কেনেন নাই, তার জীবনীতে পড়ে দেখেছি বিশ্ব নবী মসজিদে নববীতে নিজের পাগড়ি খুলে বসেছিলেন। হযরতে বেলাল ঘোষণা দিয়ে দিলেন, তিন নম্বরে যে লোকটা বিশ্ব নবীকে জীবনের আদর্শ পেয়ে খুশি আছে, নবিয়্যা ওয়া রাসূলা, হাদিসের শেষ অংশটা, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল পেয়ে খুশি, নবী আর রাসূলকে নবিয়্যুন শব্দের শাব্দিক অর্থ সংবাদ বাহক। কি বললাম? নবীজি যে সংবাদগুলো আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিয়ে এসেছেন, এই সংবাদ পেয়ে যারা খুশি, এই সংবাদের উপরে যাদের জীবন চলে, আল্লাহর নবী বলেন এই তিনটার উপরে যদি কারো দুনিয়ার জীবন উঠে যায়, সেই লোকটা ইমানের স্বাদ পাবে। মিষ্টি খেলে স্বাদ পাওয়া যায়, আচার খেলেও স্বাদ পাওয়া যায়, ইমান যে আছে আমি কোনোদিন স্বাদই পেলাম না যে ইমানের কি স্বাদ। আল্লাহ যেন ইমানের স্বাদ পাওয়ার জন্য যে হাদিস নবীজির মাধ্যমে বলিয়েছেন এটা আমল করার তৌফিক দেন।
আল্লাহ পাক বলেন, আমি এখানে সরাসরি নিজে ক্রেতা আর বিক্রেতা সবাই না। দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষ এখন দুনিয়ায়, কত বলেন বলেন? মাত্র একশো পঁচাত্তর কোটি মুসলিম। এর ভেতরেও শুধু ইমান যাদের আছে, এই ইমানদারদের কাছ থেকে আল্লাহ কিনতে চান। আপনি যদি বাজারে যান, কাপাসিয়া বা টোক বাজারে, পচা মাছ নিয়ে পাঁচজন বসে আছে, নেবেন আপনি? বলেন বলেন। আপনার মেধার যোগ্যতা কতটুকু বুদ্ধি বিবেক আছে, এতটুকু বুদ্ধি বিবেক মেধা, এইটা নিয়ে যদি আপনি পচা মাছ কিনতে রাজি না হন, মহান আল্লাহর বুদ্ধি বিবেক মেধা স্মৃতিশক্তি কত বেশি আপনি ধারণা করেন। তিনি যদি কোনো কিছু কিনতে চান, যা তা কিনবে? বলেন বলেন। আল্লাহ দেখে শুনে বেছে পবিত্র জিনিস, হালাল জিনিস, টাটকা জিনিস কিনবে। এই জন্য মমিনদের কাছ থেকে ছাড়া দুনিয়ার কারো কাছ থেকে আল্লাহ সম্পদ কেনেন না। যদি কিনতেন তাহলে কারণেরটা কিনে নিত, কারণের সম্পদ কম ছিল। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহি ওয়া আতাইনাহুল কুনুযা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারণের সম্পদের হিসাব আল্লাহ কোরআনে আমাদের জন্য তুলে ধরেছেন। এই কারণে দুনিয়ায় অনেক সম্পদশালী আছে, মনে করে আমি সব, আমারটা দিলে আল্লাহ অবশ্যই নেবে না। তোমার চাইতে কারণের যে সম্পদের হিসাব তাফসিরের ভাষায় আমি দেখেছি, সত্তরটা উট লাগতো শুধু তার মালামালের চাবি বহন করার জন্যে। বলেন কত সিন্দুক থাকলে চাবি বহন করার সত্তরটা উট লাগে। চাবি যদি এত হয় তে তালার ওজন আরো বেশি হবে। তালা যদি এরকম হয় যে যে সিন্দুকের ভেতরে সম্পদ আছে কত, আপনার মাথায় ধরবে না। অথচ আল্লাহ তার সম্পদ গ্রহণ করেননি, কারণ সে মুমিন না। এই জন্য আমাদের উচিত আমরা দান সাদকা যদি কিছু করি, আমরা যদি আল্লাহর জন্য কিছু করি, আগে আমাদের হওয়া লাগবে মুমিন। আল্লাহ যার তার সম্পদ কিনতে চান না, আল্লাহ কিনতে চান মুমিনের সম্পদ। যে দুইটা জিনিস আল্লাহ এখানে কিনতে চান, আমি আবার বলছি, এখানে ক্রেতাকে বিক্রেতা মমিন, শুধু মমিন। কে? মোনাফিক না, কাফের না, মুশরিক না, পৃথিবীর কোনো কিছু থেকে আল্লাহ কিছু কিনবে না, শুধুমাত্র কিনবে মমিন। কোরআন সামনে নিয়ে এবার আপনাদের বলছি, আমরা আসলে মমিন হতে পারছি কিনা। নবীজি হাদিসের ভাষায় জানিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আল্লাহর কাছে মুসলমান যে লোকটার হাত দ্বারা মুখ দ্বারা মানুষ শান্তি পায়। আজ আমার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তিতে আছে। হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাব প্রতিপত্তির হাত, টাকা পয়সার হাত, এই হাত হতে পারে। আমার এই হাতের দ্বারা কি আসলে মানুষ শান্তিতে আছে? আমার মুখ দ্বারা কি মানুষ আসলে নিরাপদে আছে? আমি মুখে অনেক সময় কথা বলি না, শুধু চোখের ইশারা দিলে লাশ পড়ে যায়, এমন মানুষও আছে। তাহলে আমার হাত দ্বারা যদি মানুষ শান্তিতে না থাকে, আমার ক্ষমতার দ্বারা যদি মানুষ শান্তিতে না থাকে, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি কিন্তু আমি আল্লাহর কাছে মুমিন না। মুমিন যদি আমি না হতে পারি, মহান আল্লাহ আমার সম্পদ আমার জীবন কিনবে না। আমি কথা বহুবার বলেছি, আবার রিপিট করছি। জীবনে যত আয়াত আমি কোরআনে পড়েছি, সবচাইতে ভয়ঙ্কর আয়াত আমার কাছে মনে হয়েছে সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অভিযোগ দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। বাংলার মুসলমানের এখানে ইয়াজলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে না, ইয়াজলিমুন আন নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তারা আল্লাহর মামলার আসামি। সুতরাং আয়াত দ্বারা ফিলিস্তিনের এই মানুষদের উপরে ইসরায়েলের যে জানোয়ারগুলো অত্যাচার করেছে, করছে, সামনেও করবে, এরা আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে বলেন? সুতরাং ইসরায়েলের যত পণ্য আছে ইমানের দাবিতে আজকে থেকে সব বর্জন করা ফরজ। ওদের অর্থনৈতিকভাবে পঙ্গু করা, দুর্বল করা হলে ওরা আস্তে আস্তে জুলুমও বাদ দেবে। আমরা ইনডাইরেক্ট ভাবে টাকা পয়সা দিয়ে ওদেরকে সাহায্য করছি, আর ওই টাকা দিয়ে বোমা কিনে ওরা আমাদের মুসলমানকে হত্যা করছে।
আমার মুসলমান ভাইরা, আমার কোরআনে কারিমের যে আয়াত পড়েছিলাম, সরাসরি ক্রেতা যেহেতু বিচক্ষণ আল্লাহ, আর বিক্রেতা দুনিয়ার সবাই না, শুধুমাত্র ইমানদার মমিন। সুতরাং আমাদের এমন মাপের মমিন ইমানদার হওয়া লাগবে যেন আল্লাহ কিনতে পারেন। আবু বকরের সম্পদ আল্লাহ এমনিতেই কেনেন নাই, তার জীবনীতে পড়ে দেখেছি বিশ্ব নবী মসজিদে নববীতে নিজের পাগড়ি খুলে বসেছিলেন। হযরতে বেলাল ঘোষণা দিয়ে দিলেন।